সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলে এলাম তোমাদের সাথে একটা Chicken Soup video নিয়ে। তো চলো তোমাদের সাথে একটু ম্যাজিকভাবে সব সবজি কেটে নিলাম। তো ফার্স্টে কড়াতা দিয়ে একটু তেল দিয়ে চিকেনটা আগে ফ্রাই করে নিতে হবে। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে করতে একটা কথা বলি। তো এটা আমার খুব ভয়েস ভিডিও, আমি খুব কমই পোস্ট করি। তো আমার ভয়েস কেমন লাগে তোমাদের অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখো আস্তে আস্তে আমি চিকেন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপরে একের পর এক সব সবজি, এই আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এই ঘরে আমরা সিম্পলভাবেই একটু Chicken Soup বানালাম। দোকানে হয়তো আরও অনেক কিছু দিয়ে বানায়, তো আমরা মানে বাড়িতে একটু সিম্পলভাবেই বানালাম। দেখো একের পর এক সব দিয়ে দিচ্ছি। তো ইউটিউবে নতুন জার্নি আমার, তো কারা কারা নতুন ইউটিউবে কমেন্টে জানাবে। সবার পাশে আছি, সবাই পাশে থেকো, সবার সবার পাশে থেকো, তবেই এগোতে পারবে। তারপর দেখো আমি জলটা দিয়ে দিলাম। জলটা ঢেলে দিয়ে একটু চাপা দিয়ে দেব, চাপাটা দিয়ে দিলাম। তারপর এদিকে দেখো আমি কর্নফ্লাওয়ার এদিকে একটু জলে গুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা গুলে রাখবো, খোলার পর একটু দিয়ে দেব। দেখো কীরকম ফুটছে, কী সুন্দরভাবে ফুটছে, দেখতে কত সুন্দর লাগছে। একটু নেড়ে নিলাম, দেখছি মাংসটা সিদ্ধ হচ্ছে কি না। দেখো এরকমই হবে। তারপর মাংসগুলোকে তুলে নিলাম, ছাড়িয়ে নেব। আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি, কাঁটা থেকে ছাড়িয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। দেখো কাঁটা সাইড করে দিয়েছি, মাংসগুলো দিয়ে নিলাম। এবার মাংস কিমাগুলো দিয়ে দিচ্ছি, সব কিমাগুলোই দিয়ে দেবো। তো আমার ভিডিও বা শর্টস ভিডিও কেমন লাগে একটু কমেন্টে জানিও প্লিজ। তারপর দেখো এই কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। খুব কমই কর্নফ্লাওয়ারটা দিয়েছি। তারপর দেখো এখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, কম করেই দিলাম। গোলমরিচ গুঁড়ো প্রচুর ঝাল হয়ে যায়, তাই কম করেই দিলাম। দেখো তারপর নেড়ে চেড়ে নামিয়ে নেব।
হয়ে গেছে, প্রায় হয়েই গিয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা ঘন হয়েছে, দেখো কত চিকেন। তারপর আমার ভাইকে দিয়ে দিচ্ছি বাটিতে। গরম গরম স্যুপ তো গরম গরমই খেতে হয় না। অনেক টেস্টি হয়েছিল, বাড়িতে বানিয়েছি তো অনেক টেস্টি হয়েছে। দোকানে হয়তো আরও টেস্ট হয়, কিন্তু আমাদের বাড়িতেই আমাদের মানে অনেক টেস্ট হয়েছে। দেখো, নাও তোমরা খেয়ে নাও। তো আমার ভিডিও কেমন লেগেছে একটু কমেন্টে জানিও। নতুনরা পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও। আমি।